কোনো পরিস্থিতিকে ঠিক কেমন করে দেখতে হয়? অথবা প্রশ্নটা যদি এমন হয় যে কোনো পরিস্থিতিকে ঠিক কিভাবে দেখলে আমি প্রকৃত দেখার অধিকারী হব? প্রশ্নটা ভারী অদ্ভুত, তবে এই প্রশ্নের সঠিক উত্তর বা বিচার না করলে যে কোনোভাবেই নিজেকে প্রতিনিয়ত ঠকিয়ে চলেছি। সঠিকভাবে দেখতে হয়, জানতে হয়, শিখতে হয়, এটিও এক ধরনের স্কিল বা দক্ষতা। এটি অর্জন করতে হলে প্রত্যেকটা দিন একটু হলেও নির্জন থাকা প্রয়োজন। বাইরে বাইরে ঘুরে রকমারি কতই না অভিজ্ঞতা সঞ্চয় হয়, তাই বলে প্রকৃত অভিজ্ঞ কি হওয়া যায়? যদি নাই চিনলাম আমার ভেতরের আমিকে। আমাদের ভেতরেও এক অজানা, আশ্চর্য, নতুন এক জায়গা রয়েছে, তাকিয়ে দেখলে যেখানে তো ঘুরতেই যাওয়া হয়নি, সেই কবে থেকে নতুন জায়গাটি আমাদের অপেক্ষায় রয়েছে। দিন শেষে একবার কি ঘুরে আসা যায় না? ঘুরে মরি দেশ থেকে দেশান্তরে, চোখ রাখিনি আপন অন্তরে। নিজের নিজ জায়গাকে নতুন রেখে চোখ দিয়ে চেখে দেখছি পৃথিবীকে, বাকি সব কিছুই অভিজ্ঞতা লব্ধ হচ্ছে, তবে একটা বড় অংশ খালি ছেড়ে দিলে কি চলে? নিজের মধ্যে সেই বিচরণ করতে করতে একদিন নিজেকে চেনা যায়, আর এ চেনায় কোনো স্বার্থ নয়, শর্তহীন আনন্দের আস্বাদন পাওয়া যায়।